শেখ হাসিনার ফিরে আসার বার্তা দিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল।
আর এখন আমি যখন আছি এত সময় লাগবে না। আর আমার একটা বিশ্বাস আছে যে আল্লাহ বাঁচায় রেখেছে, এই জন্যই এই যে অন্যায়গুলি যারা করছে তাদের প্রত্যেকের একেবারে নাম ধরে ধরে চেহারা দেখে দেখে এদের শাস্তি দেওয়া হবে। এই বাংলাদেশে কোনো সন্ত্রাসের ঠাঁই হবে না। তাদেরকে বিতাড়িত করে দেশের মানুষের জীবনের শান্তি এটা আমরা নিয়ে আসবো।
বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের অভিযোগের বিচার তিনি করবেন। সোমবার রাতে এক ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের সেই আশ্বাসই দিয়েছেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। আলোচনার একটি পর্যায়ে তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন যে চিন্তা করবেন না, আসছি আমি।
শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে কিন্তু সচিবালয় দর্শক ভাঙচুর করছে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং পুলিশ কিন্তু ভিতরে প্রবেশ করছে।
সারা দেশে আবারও নতুন করে শুরু হলো আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। আর এতে যোগ দিয়েছেন সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা সহ বৈষম্যের শিকার হওয়া প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মিছিলে মিছিলে মুখরিত রাজপথ। ইউনুস হটাও এই আন্দোলনে শুধু আওয়ামী লীগ নয়, বরং সারা দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে আম জনতা, মুক্তিযোদ্ধা সহ সকল শ্রেণী পেশার মানুষ যোগ দিয়েছেন।
আন্দোলন করছিলাম, তাতে আমাদের ভাইদের প্রাণনাশের হুমকি দিচ্ছে, আমাদের শিক্ষকদের অপমান করছে, গালাগালি করছে। এটাকে আমরা মেনে নিতে পারি? আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যেসব সন্ত্রাসীরা আমাদের ভাইদের প্রাণনাশের হুমকি দিচ্ছে তাদের গ্রেপ্তার না করার আমাদের কঠোর কঠোর পরিশ্রম দিব।
ইউনুস হটাও কর্মসূচিতে সাম্প্রতিক সময়ে শিক্ষার্থীদের উপর অযাচিত ইউনুস বাহিনীর অত্যাচার নিপীড়নে অতিষ্ঠ হয়েছে দেশের সাধারণ জনতা। দলমত নির্বিশেষে এবার সবাই এসেছেন আন্দোলনে যোগ দিতে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে স্লোগানও তুলছেন কেউ কেউ। ইতিমধ্যেই ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরেই ডক্টর ইউনূসের গংয়ের বিচার শুরু করবেন, এমনটি ভিডিও বার্তাও দিয়েছেন তিনি।
আর এখন আমি যখন আছি এত সময় লাগবে না। আর আমার একটা বিশ্বাস আছে যে আল্লাহ বাঁচায় রেখেছে, এই জন্যই এই যে অন্যায়গুলি যারা করছে তাদের প্রত্যেকের একেবারে নাম ধরে ধরে চেহারা দেখে দেখে এদের শাস্তি দেওয়া হবে। এই বাংলাদেশে কোনো সন্ত্রাসের ঠাঁই হবে না। তাদেরকে বিতাড়িত করে দেশের মানুষের জীবনের শান্তি এটা আমরা নিয়ে আসবো।
কেননা সারা দেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ইউনূস বাহিনী নির্যাতিত নিপীড়ন হয়েছে স্মরণযোগ্য। এবার শিক্ষার্থীদের আন্দোলন বেগবান করতে লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী সমর্থকরা দলে দলে যোগ দিয়েছেন সচিবালয় অভিমুখে।
কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে এক পর্যায়ে পুলিশের ব্যারিকেড ভেঙে আওয়ামী লীগের লক্ষাধিক কর্মী সমর্থক এবং শিক্ষার্থীরা সচিবালয়ে ঢুকে পড়ছে। সচিবালয় ভাঙচুর শুরু করতে থাকে।
শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে কিন্তু সচিবালয় দর্শক ভাঙচুর করছে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং পুলিশ কিন্তু ভিতরে প্রবেশ করছে দর্শক, এবং সেখানে কিন্তু তাদের আমরা বেশ কয়েকটি সাউন্ড এই মুহূর্তে দেখছেন যে এইচএসসি শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের ভিতরে ঢোকার চেষ্টা করছেন দর্শক।
এমন পরিস্থিতি ঠান্ডা হবার কোনো অবকাশ নেই, কেননা আওয়ামী লীগের কর্মী সমর্থকরা লক্ষ লক্ষ শিক্ষার্থী নিয়ে আন্দোলন আরো বেগবান করার পরিকল্পনা করেছেন। সাম্প্রতিক ডক্টর ইউনূসের আমলে মুক্তিযোদ্ধাদের নির্যাতন জুলুম সহ সারা দেশে অনৈতিক কর্মকাণ্ড বিরাজমান রয়েছে। যারা ৭১-এর মহান মুক্তিযুদ্ধে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে, আজকে তাদের স্বৈরাচার আখ্যা দিয়ে জনরোষের মুখে ফেলা হচ্ছে। বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে স্বৈরাচার আখ্যা দিয়ে গ্রেপ্তারও করা হয়েছে ইতিমধ্যেই। লতিফ সিদ্দিকীকে নিয়ে এবার মন্তব্য করলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী।
মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরায়, আমি বলে দিতে চাই তাদের গলায় একদিন মালা পড়বে। বৈষম্য বিরোধী আন্দোলনের এখন কোটা করতেছ না, মুক্তিযোদ্ধার কোটায় অসুবিধা হয়েছিল, এখন কোটা করো না।
এভাবে মুক্তিযোদ্ধা শিক্ষার্থী সহ দেশের সাধারণ জনতা ডক্টর ইউনূসের বাহিনী নির্যাতনের শিকার। ফলে সম্প্রতি শুরু হয়েছে সাধারণ শিক্ষার্থী, মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের এক অসহযোগ আন্দোলন। যতদিন না এই অবৈধ ডক্টর ইউনূসের পতন হচ্ছে ততদিন পর্যন্ত এই আন্দোলন থাকবে, এমনটি বলে কঠোর বার্তা দিয়েছে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সমর্থকরা।